মামা, মামি কই? মামা তো গেছে গা। এই মামি রে ভাত খাবার দাস না, এলিগেই তো গেছে গা।
এই মিষ্টু, নাচস না কে? নাচ।
ভাই ঢাক বাজাই রাখে।
এই ভাই, ঢাক বাজাস না কে? ঢাক বাজা তাড়াতাড়ি।
নুনুর বাবা গো, কি হইল গো? তোর আকবাড়িটাই ভালো ঢুকে আছে। নুনুর বাবা গো, কি হইল গো? দিদি এক থালা লিচু নিয়ে ঘুমিয়ে পড়েছে। যাই দিদি থেকে দুটো লিচু নিয়ে নেই। কেউ কাউকে বলো না, যাই আমি আবার লুকিয়ে পড়ি। মা মা ম্যাজিক দেখবে?
ম্যাজিক?
হ্যাঁ।
কে দেখাবে?
আমি দেখাবো।
হ্যাঁ দেখবো, কি ম্যাজিক দেখাবি রে?
এই দেখো প্লেটে একটা চকলেট।
হ্যাঁ।
আর এই দেখো প্লেট ফাঁকা।
হ্যাঁ।
এই একটা চকলেটকে আমি অনেকগুলো চকলেট বানিয়ে দেবো।
উমা তাই? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখবো দেখবো দেখবো।
হ্যাঁ। হ্যাঁ, তাও আবার আবরাকা ডাবরা করে।
ঠিক আছে, দেখা তাড়াতাড়ি।
আবরাকা ডাবরা গিলি গিলি ছু। এই দেখো মা, কতগুলো চকলেট।
কই দেখি দেখি দেখি। এ মা, তাই তো, মিষ্টু ম্যাজিক করে আবরাকা ডাবরা বলে। দেখো বন্ধুরা, কতগুলো ললিপপ করে ফেললো একটা ললিপপ থেকে।
হ্যাঁ, এখন আর তোমার কিছুই কিনে দিতে হবে না, এখন সব আমি আবরাকা ডাবরা করে খেয়ে নেব।
হ্যাঁ, তোমরা সবাই লাইক করো।
লাইক করে আবরাকা ডাবরা গিলি গিলি
গিলি গিলি ছু।
অনেক টেস্টি লাগে।
এই মিষ্টু মিষ্টু, এই গরমে আমি এই ক্যাম্পাটা খাবো।
কি হয়েছে? ও মা, এই ক্যাম্পাটা খেলে তোমার ঠান্ডা লেগে যাবে।
ওরে বাবারে, ঠান্ডা লেগে যাবে? তাহলে থাক থাক, খাবো না।
হ্যাঁ,
তাহলে আমি এই সয়া স্টিকটাই খাবো।
এই স্টিকটা খেলে এই গরমে তোমার পাতলা পায়খানা হবে।
ওরে বাবারে, পাতলা পায়খানা হবে নাকি? তাহলে থাক থাক, খাবো না।
হ্যাঁ,
তাহলে আমি এই বিঙ্গোটা খাই।
এই বিঙ্গোটা খেলে তোমার পেটে অনেক ব্যথা হবে।
তাই? ওরে বাবারে, থাক থাক, তাহলে খাবো না।
হ্যাঁ,
তাহলে আমি এই হাজমলাটাই খাই।
এই হাজমলাটা খেলে তোমার বমি হবে।
বমি হবে নাকি? ওরে বাবারে ওরে বাবারে, থাক থাক, তাহলে খাবো না।
হ্যাঁ,
তাহলে আমি এই জলজিরাগুলোই খাবো।
এই জলজিরাগুলো খেলে তোমার ক্রিমি হবে।
ওরে বাবারে, কিমি হবে নাকি? থাক বাবা, আমি খাবো না।
হ্যাঁ,
এই মিষ্টু, তুই তো আমাকে কিছুই খেতে দিলি না, তাহলে আমি কি খাবো?
কি তোমার কিছুই খেতে হবে না, এইগুলো সবই তো আমি খাবো।
এ বাবা, দাঁড়াতে তো হচ্ছে, ঠকালি আমাকে।
এ বাবা রে,
এই মিষ্টু মিষ্টু, আমি না মেলায় গেছিলাম।
কি কি তুমি আমার আগে
আরে কান্না করিস না, তুই থামবি তো।
না, আমি থামবো না।
আমি তোকে রেখে মেলায় গেছি তাতে কি আছে? দেখ মেলা থেকে তোর জন্য আমি কি নিয়ে এসেছি।
কি এনেছো মা? কি এনেছো?
দেখ দেখ, নতুন বর আর নতুন বউ নিয়ে এসেছি।
ও মা, তাই?
হ্যাঁ এই দেখ।
মা দেখ, এ কি মজা, আজকে আমি নতুন বর বউ দিয়ে খেলবো।
খুশি তো?
হ্যাঁ, আমি খুব খুশি।
লাইক করে।
লাইক করে লাজে রাঙ্গা হলো কোনে বর বউ গো, মালা বদন হবে রাতে ও তোরা রাঙ্গা বর এলো যে।
এই মিষ্টু দেখে ফেলেছি।
দেখার কি আছে? আগে কোনোদিন দেখোনি আমি দুধ দিয়ে পাউরুটি খাচ্ছি, তুমি চাইলো না, তোমাকে আমি দেবো না।
কি তুই আমাকে দিবি না?
না।
না দে। এই দেখ আমিও দুধ নিয়েছি গ্লাসে করে।
না, এটা আমি খাবো।
এ বাবা, তুই আমারটাও খাবি?
হুম।
তবে রে।
শোনো,
মিষ্টু ক্যাম্পা খাবে?
খাবে না।
খাবে না?
না।
তাহলে মিষ্টু জলজিরা খাবে?
খাবে না।
খাবে না?
না।
তাহলে মিষ্টু হজমোলা খাবে?
খাবে না।
খাবে না?
না।
তাহলে মিষ্টু সয়া স্টিক খাবে?
খাবে না।
খাবে না?
না।
তাহলে মিষ্টু বিঙ্গো খাবে?
খাবে না।
খাবে না?
না।
বাপরে বাপ, মিষ্টুকে কতগুলো খাবার দিলাম তবুও মিষ্টু খাবে না। ঠিক আছে, দিয়ে দে আমাকে।
না। মিষ্টু সবগুলো খাবার খাবে।
তাহলে বলছিলি কেন খাবে না খাবে না?
মিষ্টু তো একটু মজা করছিলাম।
মজা করছিল। দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া।